আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আজকে একটা সুন্দর সময় আমি হচ্ছে শেয়ার করব। সেটা হচ্ছে একটা পাখি কতটা আদর পেলে হচ্ছে আমার কাছে এভাবে ঘুমিয়ে পড়ে, সেটা আপনারা পুরো ভিডিওতেই দেখবেন যে কি পরিমাণ আরাম পাচ্ছে। আর পাখিকে হচ্ছে একটু সময় তো দিতেই হবে, পাখিকে আদর করলে তো অবশ্যই পাখি আস্তে আস্তে হচ্ছে যে একদম পোষ মেনে যায়। ওকে হচ্ছে প্রতিদিন নিজের চেহারা দেখাইতে হবে, তারপরে ওকে হাতে নিয়ে আদর করতে হবে। প্রথম প্রথম আপনারা যদি হচ্ছে ডিম বাচ্চার কথা চিন্তা করেন, সে পাখিটা কখনোই আপনার প্রতি হচ্ছে ভালোবাসা আসবে না, আপনাকে ভালো করে চিনবে না। আর পাখিকে হচ্ছে এভাবেই আদর করতে হয়। তো আজকে আমার এই পার্লারে এসেছে আমার এই স্কাই বেবিটা। স্কাই বেবিকে আমি খুব যত্ন সহকারে আদর করতেছি যেন সে একটু ব্যথা না পায়। সে হচ্ছে আমার গুলুমুলু গুলুমুলু একটা কুকি পাখি, বুঝছেন আপনারা কত ভালোবাসি ওদেরকে আমি। আর আমি হচ্ছে চিন্তা করে রাখছি কি জানেন, আমি অনেক রকমের পাখি পালবো, সবাইকে হচ্ছে আমার পার্লারে এনে এইভাবে সেবা দিব। আর এইভাবে সেবা দিতে দিতেই হচ্ছে যে ওরা ঘুমিয়ে পড়বে, আর আদর করব, তাদের সাথে কত কথা বলবো। আজকে স্কাই বেবির কি ঘটনা ঘটেছে জানেন আপনারা? বলছি শুনেন।
আজকে হচ্ছে স্কাই বেবির বাসায় একেবারে খাবার নাই। এখন কি করা যায়, খাবার যেহেতু নাই, এখন মন তো অনেক বেশি বিরক্ত করবে, কারণ জামাই যদি খাবার না এনে দেয় বউ তো বিরক্ত করবেই, তাই না? এখন ওর বউ হচ্ছে ওকে চল্লিশ টাকা দিয়ে বাজারে পাঠাইছে। বিশ্বাস যদি করেন, সে চল্লিশ টাকা মুখে নিয়ে আমার কাছে চট করে চলে আসে, উড়াল দিয়ে চলে আসে। এসে আমাকে বলে, মুন্নি আপু মুন্নি আপু, তুমি তো কি সুন্দর করে কুচকুচকে হচ্ছে তোমার পার্লারে কি সুন্দর করে দাড়ি মোচগুলো পরিষ্কার করে দাও, সাইজ করে দাও। আজকে আমাকে একটু তুমি, আমার দাড়িগুলো কত বড় হয়েছে, আমি না আমার বউর সাথে যখন কথা বলতে যাই আমার দাড়িগুলোকে নাকি ও ওকে অনেক ডিস্টার্ব করে, তাই আমি তোমার কাছে চল্লিশ টাকা নিয়ে চলে আসছি, তুমি এখান থেকে বিশ টাকা দিয়ে আমাকে দাড়িগুলো একটু সাইজ করে দাও, আর বিশ টাকা দিয়ে আমি আমার মনের জন্য খাবার নিয়ে যাব। তখন আমার না খুব দুঃখ লাগছে। আমি বলি, উলি আমার বাবুটারি বিশ টাকা নিয়ে আসছে, আমি ওকে হচ্ছে বিশ টাকা দিয়ে দাড়ি মোছ পরিষ্কার করে দেবো। ঠিক আছে, যাই হোক একটু স্যাক্রিফাইস তো করতেই হয়। আচ্ছা ঠিক আছে, দাড়ি মোছ যখন আমি সাইজ করে দিলাম, তারপর সে হচ্ছে আমার সাথে গুনগুন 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 করতে করতে হচ্ছে এক পর্যায়ে সে ঘুম চলে আসছে। আমিও কিন্তু তার পাশে ছিলাম। যখনই আমি বলি আমি কিন্তু এখন যাচ্ছি, তুমি ঘুমিয়ে পড়ো, ঠিক আছে তুমি কিছুক্ষণ রেস্ট নাও, আমি মনকে হচ্ছে একটা ফোন করে বলে দিব যে স্কাই বেবি বাজার নিয়ে আসবে। সে চট করে বলে, ওরে বাবারে আমাকে তো মেরে ফেলবো, আমি তাড়াতাড়ি যেতে হবে।